في الآخرة من الخاسرين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার বুকে ইসলাম ব্যতীত অন্য কোন সংস্কৃতির উপর যদি মানুষ চলে, আল্লাহর নির্ধারিত হুকুম আহকাম ব্যতীত যদি অন্য কোন হুকুম আহকামের উপর মানুষ চলে, ওই মানুষগুলোকে রাব্বুল আলামিন নিরাপত্তার দায়িত্ব নেন না, এক সময় ধ্বংসত্ব তাদের উপর চাপিয়ে দেন, ঠিক কিনা চিল্লায় বলে। শুধু এই দুনিয়ার বুকে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শাস্তি, এমন অপমান অপদস্থ দিয়া তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করেন, যে অপমান অপদস্থ স্বাভাবিক কোনো মানুষের উপর আসে না। সবচেয়ে বড় ভয়ঙ্কর অপমান তার উপর চাপিয়ে দেন যে আল্লাহ রাস্তা থেকে অন্য রাস্তায় চলে, আল্লাহ রাস্তা ছাড়া। তাহলে এই বিশাল পৃথিবীতে আমাদের আল্লাহর রাস্তায় যে আসি মুসলমান হিসেবে বড় একটা নিয়ামত, ঠিক কিনা চিল্লায় বলেন। তারপরে আমাদের জীবনে আমাদের শুধু আল্লাহকে পাইছি না, আল্লাহকে পাওয়া শেষ না, আমাদের একটা নেতাও পাইছি, ঠিক কিনা বলেন। নেতার নাম কি বলতে পারে? চিল্লায় বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা হিসেবে শ্রেষ্ঠ নেতা, বাবা হিসেবে শ্রেষ্ঠ বাবা, নানা হিসেবে শ্রেষ্ঠ নানা, রাষ্ট্রপতি হিসেবে শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, তাদের ময়দানেও শ্রেষ্ঠ সেনাপতি, ঠিক কিনা চিল্লায় বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল হইছে, এটা কি শ্রেষ্ঠ নাকি অন্যটার চেয়ে তুলনায় কম বলেন দেখি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়, 1000 ছিল খালি পারা। এই বিশাল কিতাব পেয়ে মুসা আলাইহিস সালাম একটু মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ, আমি মনে হয় এই জামানার একটু একটু শিক্ষিত মানুষ, মনে হয় আমার কাছে একটু জ্ঞান বেশি আছে। আল্লাহর কাছে কথাটা পছন্দ হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা, তোমার চেয়ে বড় মিয়া আছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে বড় একজন ওস্তাদ ওই টাইমে রেখে দিয়েছেন, যার কাছে এরকম তাওরাত কিতাবের চাইতে হাজার হাজার গুণ বড় বেশি কিতাব আছে। সুবহানাল্লাহ। নামটা বলতে পারবেন কেউ? কে? হযরত, হ্যাঁ, একজন বলেছে। মারহাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও প্রভাবশালী একজন শিক্ষিত মানুষ ছিলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঘটনা আমি বলতে চাই না, অনেক কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিজির আলাইহিস সালামকে অনেক কিতাব দিয়েছেন, প্রভাব প্রতিপত্তি দিয়েছেন। সাগরের নিচে বিশাল এক কিতাবের ভান্ডার ছিল, হাজার হাজার কিতাব জিনেরা ওইখানে পাহারা দিয়ে রাখতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার সাথে রওনা হলেন, সে অনেক ইতিহাস। তাহলে মুসা আলাইহিস সালামের কিতাবের পারা ছিল 1000, আমাদের কিতাবের পারা কয়টা বলেন? কয়টা? 30টা। সর্বোচ্চ আয়াত সংখ্যা 6666টা, ঠিক কিনা বলেন? অথচ তাওরাত গেল, জবুর গেল, ইনজিল গেল, এর আগে সহিফা হিসাবে 100 খানা গিয়েছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছে না? ইদ্রিস আলাইহিস সালামের উপর। এই যে সহিফাগুলো নাজিল হলো, আল্লাহ কোন কিতাবের ব্যাপারে বলেন নাই যে এই কিতাবটা যদি আমি সাগরের মধ্যে রাখি, সাগরের পানি ডাঙ্গায় উঠে যাবে। অন্য কোন কিতাবের বেলায় বলেন নাই যে এই কিতাবটা এত পাওয়ারফুল, পাহাড়ের মধ্যে রাখলে পাহাড় দেবে যাবে। কিন্তু আমাদের কিতাবের বেলায় বলেছেন কিনা, ঠিক কিনা চিল্লায় বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি রব্বুল আলামিন এই কোরআন শরীফ যদি পাহাড়ের মধ্যে নাজিল করতাম, ওই পৃথিবীর সবচাইতে বড় পর্বত শৃঙ্গের উপর যদি আমি এই কোরআনটা নাজিল করতাম, ও নবী আপনি দেখতে পেতেন এই পাহাড় কাঁপতে কাঁপতে প্রকম্পিত হতে হতে নিজের জায়গাটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যেত। সুবহানাল্লাহ। তাহলে কিতাবটাও কি শ্রেষ্ঠ? শ্রেষ্ঠ না? সম্মানিত ভাইরা আমার, এত শ্রেষ্ঠ সবকিছু পাইছি, আল্লাহ শ্রেষ্ঠ পাইছি, নেতা শ্রেষ্ঠ পাইছি, কিতাব শ্রেষ্ঠ পাইছি, এর চাইতে বড় নিয়ামত আকাশের নিচে জমিনের উপরে আরো আছে? চিল্লায় বলেন, আছে নাকি? নাই। তারপরও এই যে কোরআন, এই পৃথিবীর বুকে কোরআন আসার পর থেকে আল্লাহ একটা কথা কোরআনে ঢুকাই দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। এই পৃথিবী আমার, নিয়মও চলবে কার? চিল্লায় বলেন, আল্লাহর নিয়ম চলবে। কিন্তু আমরা বলতেছি ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? এটা কি ঠিক আছে না বেঠিক বলেন দেখি? ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই? ইসলাম ছাড়া এই পৃথিবীর কোন রাজনীতির মূল্য আছে বলেন? আছে মূল্য? এক হাজির সাহেবের সাথে আরেক ব্যক্তির তর্ক। এক আলেম ওয়াজ করেন, সব জায়গায় যান, কোরআনের কথা বলেন। পরে হাজী সাহেব বলতেছে, ভাইজান আপনি তো মাহফিল করেন, মাহফিলে আসলেই খালি রাজনীতি শুরু করে দেন। ওই কি বলেন রাজনীতি করে, আমি তো কোরআনের কথা বলি। কয় না, খালি রাজনীতি শুরু করেন, যেই কথা বলেন সেই কথাই আমাদের বিরুদ্ধে চলে যায়, এমন কথা বললেন নাই। এখন আলেম সাহেব বলতেছে, আপনিও তো রাজনীতি করেন। কয় না, আমি তো একেবারে গ্রামের সহজ সরল মানুষ, আমি তো রাজনীতি টাজনীতি বুঝি না। কয় না, রাজনীতি আপনি করে আসছেন, মক্কায় হজ করতে গেছেন না? কয় হ্যাঁ, হজ করতে গেছি। ওই হজ করতে যে গেছেন, যাওয়ার পর আপনি আল্লাহর কাছে কি বলছেন? আমরা একটা তালবিয়া পাঠ করছিলাম, মনে আছে সবার? কি তালবিয়াটা? লাব্বাইক দিছিলাম কার কাছে? কার কাছে? আমার সামনে উপবিষ্ট আছে ছোট্ট ছেলে এবং যুবকরা। দেখেন, মিডিয়াম টাইপের কিশোর, কিশোরের চেয়ে বেশি যারা, তারাও আর শুনতে আসে না। ছোট ছোট যুবক আর বৃদ্ধ মানুষ, মাঝখান দিয়ে ফাঁক, ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল ছোটদেরকে খুব পছন্দ করতেন। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল যখন কথা বলতেছেন, একবার খুব কনকনে শীত, পাশে দাঁড়ায় আছে, জারিরের গায়ের মধ্যে কাপড় কম। নবী বললেন, নিজের গায়ে থেকে চাদরটা জারিরকে ঢিল দিয়া দিয়ে বলতেছে, "জারির, এই নাও চাদর, তুমি গায়ে দাও।" সুবহানাল্লাহ। কি মর্যাদা দেখাতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা ছোট পোলাপান দেখলে মসজিদে মাশাআল্লাহ এমন এক ধমক দেয়, ধমকের সুরে এসে প্রস্রাব আগে কি বন্দি করে দেয়, ঠিক কিনা বলেন? হজের মধ্যে গিয়ে যখন হাজী তালবিয়া পাঠ করে,
ইন্নাল হামদা নি'মাতাল লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা।
হাজী সাহেব যখন ওই হজের মধ্যে গিয়ে তালবিয়া পাঠ করল, বিশাল কায়নাতের একচ্ছত্র অধিপতি রাব্বুল আলামিনের কাছে হাজিরা দিয়ে কিছু বাক্য উচ্চারণ করে রাব্বুল আলামিনের প্রশংসা করে বলতেছে, ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা তোমার, সমস্ত প্রশংসা আল্লাহ, ওয়ান নি'মাতা, এবং যত নিয়ামতের একমাত্র মালিক কে? সকলে চিল্লায় বলেন, নি'মাতা লাকা ওয়াল মুলক। এই যে মুলক শব্দটা, মুলক শব্দের অর্থই হচ্ছে রাজত্ব। মুলক শব্দের অর্থ কি সকলে বলেন? সম্মানিত ভাইরা, আমরা বড় বড় প্রাসাদের নাম দিতে পারি রাজপ্রাসাদ, তাই না? সবচেয়ে বড় হাঁসের নাম কি বলেন? রাজা হাঁস। ভিআইপি জায়গার নাম বাংলাদেশের সহ বিভিন্ন দেশের সেন্ট্রাল যে জায়গায়, জায়গার নাম রাজধানী আছে না? এই জায়গার নাম রাজধানী বলি, তো ভিআইপি দরবারের নাম রাজদরবার বলি, প্রাসাদের নাম রাজপ্রাসাদ বলতে পারি। কিন্তু পৃথিবীর সবচাইতে নীতির নাম আমাদের রাজনীতি বলতে সমস্যা কোথায়? ঠিক কিনা বলেন? পৃথিবীর সবচাইতে ভালো নীতি কোন নীতি? ইসলামের নীতি। কোন নীতি? ইসলামের নীতি। এটাই তো আসল রাজনীতি, ঠিক কিনা চিল্লায় বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ইসলাম নামক ধর্ম যদি এই পৃথিবীতে না থাকতো, রাজনীতি শব্দটাই থাকতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের নামাজ পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর কোরআনের আয়াত নাযিল করে দিলেন,
يا أيها النبي حرض المؤمنين على القتال।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়তেছেন, এই নামাজ দিয়া কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না, ইসলামকে ঠেকানো যাবে না। যে লোকগুলি নামাজ আদায় করে, ওই সমস্ত লোকদেরকে আপনি সৈন্যের ট্রেনিং দিন, তাদের।